বিয়ের পর মেয়েদের জীবনটা আসলে অদল বদল হয়ে যায়। কেন এই কথাটা বললাম, চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। কারণ এই দেখেন, বিয়ে হয়ে যাওয়ার পর মন মতন বাপের বাড়িতে মনে হয় না দশ দিন থেকে বিশ দিন থাকতে পারি। কারণ বিয়ের আগে সারা জীবনে যতদিন বিয়ের আগে ছিল মন মতন থাকতে পারছি, খাইতে পারছি, মার হাতে দাবি করতে পারছি, কিন্তু এখন তো কিছুই করতে পারি নাই। তো বলতে বলতে সময় চলে গেল, অদল বদল সময়। এই যে সংসারের কাজ আবার যা ধরতে হবে, কয়েকদিন তো ভালোই কয়েকদিন তো ভালোই ছুটি ছিলাম, মায়ের হাতের মজার মজার পিঠা খাইছি, যেখানে মনে হয় সেখানে গেছি, ঘুরছি, খাইছি, ফিরছি ফ্রিভাবে। মানে দেখেন, আর বিয়ের পর কম দেখেন এখনও কলম বিয়ের পর শাশুড়ি যতই ভালো হোক না কেন প্রত্যেকটা মেয়ের কিন্তু শ্বশুর বাড়িতে যায় কলম ঠিকই কাজ করতে হয়। যতই আপনি ঢাকা থেকে যান আর বিদেশ থেকে আসেন আর যেখান থেকে আসেন, হয়তো একটা প্লেট ধুয়ে খাইলেও খাইতে হবে, কিন্তু বাপের বাড়ি কলম এদিক দিয়ে অনেক সেভ আছে। কারণ বাপের বাড়িতে আপনি না কাজ করলেও কেউ কইতে পারবো না যে কাজ কর খা। আর এই যে বিয়ের পর যে কয়দিনে গেছি বাপের বাড়িতে কোনো একটা প্লেট ধুয়েও খাইনি ঢাকা থেকে যাওয়ার পর। আর শ্বশুর বাড়িতে কোনো টুকিটাকি যাই করছি করছি, বেশি একটা করি না, আমার শাশুড়ি করছে। তারপরও দেখা যায় চোখের কাছে নিজের কাছে খারাপ লাগে কিছু না করলে। আর বাপের বাড়িতে কোনো ওই খারাপটা লাগে না। তো বললাম বিয়ের পরে যে মেয়েদের জীবনে যে আমার সবাই আজ্ঞা দিতেছে, তা আমি তো একটু কান্না কান্না করে দিতেছিলাম, মানে অনেক খারাপ লাগতেছিল। বা মানে এত শীত ছিল, সবাই ঢাইকা ঢুকে আনছি, মানে প্রচুর শীত। আর বাড়িতে এতদিন তো ভালো। যাই হোক, এই যে বলতে বলতে গ্রামে থাকা হয়ে গেল, শ্বশুর বাড়ি বাপের বাড়ি, আর মনে হয় শান্তি পাবো না, ফ্রিভাবে থাকতে পারবো না। কারণ এই কয়দিন তো দেখেন আমার চেহারার কি অবস্থা, গ্রামে যাই পুরো ব্রণ ট্রন উঠা মুখের ভেতর তলায় গেছে। তো যাই হোক, এদিকে হলো হচ্ছে পদ্মার ব্রিজের কাছাকাছি আইসা পড়ছি, কিন্তু যাইয়েই তো কাজ করতে হবে, যাইয়েই তো রান্না বান্না করতে হবে। এই কদিন তো ভালোই সুযোগ পাইছিলাম, রান্না বান্না থেকে বিরত ছিলাম। আর এই যে বলতে বলতে ঢাকা শহরে চলে আবার ঢুকতেছি, মানে একবার দম বন্ধ হওয়ার জায়গা। কারণ গ্রামে কদিন যে সুন্দর করে ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, কত একটা শান্তি ছিল, রান্নার কোনো ঝামেলা ছিল না, সংসারে কোনো ঝামেলা ছিল না, কাজের কোনো ঝামেলা ছিল না। এখন থেকে আজ থেকে আবার তো বলতে বলতে দিনগুলো অনেক তাড়াতাড়ি চলে গেল। তো যাই হোক, সংসার তো সংসার, মেয়েদের জীবনে তো এরকম বিয়ের আগে কীরকম হয়ে যায় আর বিয়ের পর কেমন হয়ে যায় না। বিয়ের আগে দেখেন একটা সংসার কাজ করে নিয়ে বাপের বাড়ি তার সংসার, এখন বিয়ের পর হলো নিজের সংসারও কাজ করতে হয়, শ্বশুর বাড়িতে গেলেও কাজ করতে হয়, যাই করি বাট এই তো। তা বলতে বলতে এই পরিবেশটা অনেক মিস করবো, আবার ঈদে দেখা হবে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। তা বলতে বলতে শীতের পিঠা পুঠা খাওয়া শেষ করে আবার ঢাকা শহর আবার রওনা দিলাম, যেহেতু বাচ্চাদের স্কুল টিস্কুল সব খুলে ফেলাইছে। তো যাই আবার একটা টেনশন থাকবে বাচ্চাদের পড়ালেখা, রান্না বান্না, ঘরের কাজ, এই কাজ ওই কাজ। মেয়েদের জীবনটা এরকম হয়ে যায় না বিয়ের পর, কারণ একটা টেনশন ঢুকে যায় কোনটা থেকে কোনটা কাজ করব, কি করব না করব। তো বলতে বলতে এই দেখেন কত পথ বের হয়ে গেলাম। আর এই যে আমার পাশ দিয়ে গাড়ি এত যাইতেছিল, এত সুন্দর লাগতেছিল গাড়িটা, মন মতন ভিডিও করতে পারিনি। আমার মেয়ে তো লাস্ট অনেক বিরক্ত হয়ে গেছিলো গাড়িতে বসে। তা আমরা যাইতেছি ঢাকা শহরে। তো নেক্সট ভিডিও ইনশাল্লাহ আমার বাসার ভিডিও, ছাদ বাগানের ভিডিও, সব ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবসময় ভালোবাসা পাবেন ইনশাল্লাহ, সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।